হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে দেশি ফল করমচা দিয়ে খুবই মজাদার টক ঝাল মিষ্টি একটা আচার বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। করমচার আচার বানানোর জন্য আমি এখানে একটা পাত্রে 1 কেজি পরিমাণ করমচা নিয়ে নিয়েছি। আমি এখানে কাঁচা পাকা করমচা নিয়ে নিয়েছি। আর করমচাগুলো আমি মাঝ বরাবর কেটে মাঝখানে যে এর বিচিগুলা থাকে সেগুলো ফেলাই দিছি, কারণ বিচি সহ যদি আপনারা আচার বানান তাহলে কিন্তু এগুলো খেতে একদমই তিতা লাগবে। তো এখন আমি করমচাগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর একটা কড়াইয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, অনেকটা পরিমাণ পানি দিয়েছি। এখন এই পানি দিয়ে আমি করমচাগুলোকে জাস্ট 10-15 মিনিটের মধ্যে একটু সিদ্ধ করে নেব। তো করমচাগুলো সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি এটা পানি ঝরিয়ে আলাদা পাত্রে উঠিয়ে নেব। আচার বানানোর জন্য এখানে আমি আলাদা একটা পাত্র নিয়ে নিয়েছি। আর এই পাত্রে আমি দিয়ে দিয়েছি 150 গ্রাম পরিমাণ সরিষার তেল। তেলটা কিছুটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি 3টা শুকনা মরিচ মাঝ বরাবর কেটে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি 2টা রসুন আমি খোসা ছাড়িয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম একটা এলাচ আর একটা দারচিনি আর সামান্য কিছু জিরা দিয়ে আমি এখন এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর এভাবে কিছুক্ষণ অর্থাৎ 2 থেকে 3 মিনিটের মতো ভাজলেই কিন্তু এই যে আমরা পাঁচফোড়ন দিলাম, এই পাঁচফোড়ন থেকে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ বেরোবে। যখন এরকম ঘ্রাণ বেরিয়ে যাবে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আগে থেকে তুলে রাখা করমচাগুলো। করমচাগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে এই তেলের সাথে এই করমচাগুলোকে ভেজে নিব। যেহেতু করমচাগুলো আগে থেকে সিদ্ধ করে নিয়েছি এই জন্য কিন্তু করমচা এরকম নাড়তে নাড়তেই কিন্তু এই যে নিচে যে পাত্র আছে পাত্রে একটু লেগে লেগে যাবে। যখন দেখবেন যে করমচাগুলো নাড়তে নাড়তে এরকম একটু লেগে আসছে সেই সময় আপনারা চিনি দিয়ে দিবেন। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে 200 গ্রাম পরিমাণ চিনি। আমি এখানে 1 কেজি করমচার জন্য 200 গ্রাম পরিমাণ চিনি দিচ্ছি। যদি আপনারা একটু টক টক খেতে চান তাহলে এটাই আনাপ, আর যদি একটু মিষ্টি খেতে চান তাহলে আর একটু চিনি এখানে অ্যাড করতে পারেন, কারণ করমচা কিন্তু এমনিতেই টক ফল। তো কিছুক্ষণ নাড়াচাড়ার পরেই কিন্তু চিনিটা গলে এরকম পানি ছেড়ে দিবে। আর যখন এরকম পানি ছেড়ে দিবে তখন আপনারা এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করে দিবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে 1 টেবিল চামচ লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। সবগুলো গুঁড়ো মশলা অ্যাড করার পরে এখন আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো আচারের মশলা। আচারের মশলাটা আমি বানিয়েছিলাম পাঁচফোড়ন, সরিষা, জিরা, তারপর হচ্ছে শুকনা মরিচ আর 2টা তেজপাতা খুব ভালোভাবে ভেজে নিয়ে আমি এটাকে গুঁড়ো করে নিয়েছিলাম। তো আচারের মশলাটা দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে অনবরত এটাকে নেড়ে দিব।
আর আচার বানানোর সময় কিন্তু অবশ্যই বারবার করে নেড়ে দিবেন, না হলে কিন্তু আচারটা নিচে লেগে যেতে পারে। তো এরকম করে একটু 5 মিনিটের মতো রান্না করে নিলেই কিন্তু আচারটা খুব সুন্দরভাবে মেক হয়ে যাবে। তো একদম লাস্ট পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি হচ্ছে ভিনেগার। আপনারা এখানে 1 কেজি পরিমাণ আচারের জন্য এরকম অর্থাৎ ভিনেগারের যে বোতল থাকে সেই বোতলের যে মুখ থাকে তার এক মুখ পরিমাণ দিবেন। আমি এখানে এক মুখ পরিমাণ ভিনেগার দিয়ে দিয়েছি। অনেকে আবার বেশি পরিমাণ ভিনেগার দিতে চান, কারণ ভিনেগার যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু এটা খেতে একদমই বাজে লাগে। তো ভিনেগারটা দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে আচারটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভিনেগারটা দেওয়ার পরে আমি বেশিক্ষণ এটা আচার রাখবো না চুলায়, জাস্ট 5 মিনিটের মতো অনবরত নেড়ে চেড়ে আমি এই আচারটাকে জাউ করে নেব। আর এই যে ভিনেগারটা দিলে কিন্তু এই আচারটা আপনারা অনেক দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে রাখা বাদেও কিন্তু ভালো রাখতে পারবেন। তো দেখুন এখন আমি নেড়ে চেড়ে অনবরত আচারটা বানিয়ে নিচ্ছি। আর এই আচারটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। তো দেখুন খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল পুষ্টিগুণ সমৃদ্ধ দেশি করমচা ফলের টক ঝাল মিষ্টি আচার। আর এই আচারটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজাদার লাগে। আমার recipe টা ফলো করে আপনারা বাসায় একবার হলেও এই আচারটা বানিয়ে খেয়ে দেখবেন। আর খেতে কেমন হয়েছে তা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।